নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য আজকের বড় ঘোষণা। বন্ধুরা, বর্তমানে 2 কোটির বেশি প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প টাকা খুবই জনপ্রিয়। বিশেষ করে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর মহিলাদের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে। কিছুদিন আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। বর্তমানে পশ্চিমবঙ্গে মহিলারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। ফের সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আবারও বড় ঘোষণা হলো আজকের। জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ছে, 1500 ও 2000 টাকা পাবেন প্রতি মাসে, পুজোর আগেই বড় সুখবর। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মহিলাদের স্বার্থে শুরু হওয়া একটি গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে রাজ্যের মহিলাদের হাত খরচ দেওয়ার জন্য সরকার একটি নির্দিষ্ট টাকা পাঠান। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ছে। হ্যাঁ বন্ধুরা, 1000 কিংবা 1200 টাকা নয়, আবেদনকারীরা প্রতি মাসে 1500 ও 2000 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা থেকে এখনও পর্যন্ত প্রচুর মানুষ উপকৃত হয়েছেন। মহিলারা এই প্রকল্পের দ্বারা অনেকেই নতুন করে কর্মসংস্থান শুরু করেছেন, তো অনেকেই সংসারে ব্যবহার করছেন। বহু মহিলা নতুন কিছু শিখছেন, মহিলারা নিজের পায়ে দাঁড়ানোর প্রচেষ্টা করছেন। প্রথম দিকে এই প্রকল্পের মহিলাদের 500 টাকা করে দেওয়া হতো। সমাজের সংরক্ষিত শ্রেণীর মহিলারা পেতেন 1000 টাকার আর্থিক সহায়তা। তবে বন্ধুরা, মূল্যবৃদ্ধির কারণে লোকসভা ভোটের আগে এক লাফে ভাতার পরিমাণ বাড়ায় রাজ্য সরকার, দ্বিগুণ করে দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অর্থ, যার ফলে মহিলারা বর্তমানে 1000 টাকা ও 1200 টাকা করে প্রতি মাসে সাহায্য পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প নিয়ে বলেন, আগামী ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন নিয়ে আবার কাজ শুরু করা হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই 1500 টাকা ও 2000 টাকা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে?
বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বেশ কিছু মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন জমা পড়ে আছে, অনেকেই স্কিমের টাকা এখনো পাননি, আর সেগুলি পুজোর পর সবাই পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বর্তমানে আমরা 2 কোটি 16 লক্ষ মা বোনদের প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে দিচ্ছি। যেসব আবেদনগুলি পড়ে আছে তাদের মন খারাপের কিছু নেই, সবাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। ডিসেম্বর মাসের মধ্যে পড়ে থাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনগুলি রিভিউ করা হবে, কী কারণে এখনও আবেদন মঞ্জুর হয়নি, তারপর সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে। চলতি বছরের ডিসেম্বর মাস থেকে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের যাদের আবেদন পড়ে আছে তাদের টাকা দেওয়া শুরু করবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ছাড়া আরও বেশ কিছু প্রকল্প যেমন বৃদ্ধ ভাতা, বাংলার বাড়ি প্রকল্প, বিধবা ভাতা, আরও অনেক কিছুই দেওয়া হবে ডিসেম্বর থেকে। পূজার আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর, আর সেটি হলো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়াতে পারে রাজ্য সরকার। এবার থেকে আর 1000 টাকা বা 1200 টাকা নয়, বদলে 1500 টাকা ও 2000 টাকা আর্থিক সাহায্য মিলবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, যে সকল মহিলারা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন অথচ এখনো পর্যন্ত কোনো প্রকল্পের টাকা পায়নি, সেই সকল মহিলাদের ডিসেম্বর থেকে টাকা দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে 1500 টাকা ও 2000 টাকা দেওয়ার কথা চলছে, নবান্ন সূত্রে খবর মিলেছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বাড়তি টাকা রাজ্যে বিধানসভা ভোটের আগে বাড়াবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।